হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো মিঠুন চক্রবর্তী শ্রীমান ভার্সেস শ্রীমতী day 2 total box office collection নিয়ে। কিন্তু বস, এই বক্স অফিস কালেকশানটা নিয়ে আলোচনা করার আগে জাস্ট একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও বানাচ্ছি বা কাজ করছি, যাই বলবেন না কেন, কাবুলিওয়ালা থেকে কাবুলিওয়ালা, তারপরে হচ্ছে শাস্ত্রী, তারপরে সন্তান, তারপরে এই বইটা শ্রীমান ভার্সেস শ্রীমতী, তাই তো? তাহলে কাবুলিওয়ালা থাকতে আমি এই শ্রীমান ভার্সেস শ্রীমতীটা যদি বাদ দেন সন্তান অবধি, আমি কিন্তু সত্যি কথা বলতে আমি এত মেসেজ আমি সত্যি কথা বলতে আমি কমেন্টে পাইনি কিন্তু যে মিঠুন চক্রবর্তীর এই ছবিটির জন্য বক্স অফিস কত এসেছে, বক্স অফিসটা জানান, এই রকম কমেন্ট আমি খুব কম পেয়েছি কিন্তু কম পেয়েছি। অডিয়েন্সের এতটা জানার চাহিদা এটা সত্যি আমি দেখিনি, যেটা আমি শ্রীমান ভার্সেস শ্রীমতীতে যেটা আমি দেখছি। আমি মোটামুটি মিঠুনদার ছবি আপলোড করে সেখান থেকে কিন্তু কমেন্টে পাচ্ছি যে শ্রীমান ভার্সেস শ্রীমতী বক্স অফিস কালেকশানটা জানান। এবার দেখুন, এটা তো বলিউডের বই না যে সঙ্গে সঙ্গে অনেক রকম সাইট আছে, সেখানে গিয়ে আমরা অ্যানালাইসিস করলাম, সব কিছু একটা বক্স অফিস কালেকশান পেয়ে গেলাম। এখানে কিন্তু পুরোপুরি নিজেকে একটা প্রেডিকশান করতে হবে, সব রকম হিসেব করতে হবে, তারপরে সব কিছু মিলিয়ে যদি তারপরে যেখান থেকে বক্স অফিসগুলো করা যায় সব কিছু মিলিয়ে তারপরে আমি বা আমরা আপনাদের কাছে নিয়ে আসি। তো সেটার জন্য একটু সময় লাগে, কিন্তু এটা দেখে ভালো লাগলো যে শ্রীমান ভার্সেস শ্রীমতীর জন্য লোকে এতটা বক্স অফিস জানার জন্য এতটা আগ্রহ, এটা সত্যি ভালো লাগলো। তো আসুন আজকে যেটাকে নিয়ে আমরা আলোচনা করব সেইটা হচ্ছে যে শ্রীমান ভার্সেস শ্রীমতী কেমন বক্স অফিস ডে 2-তে বা টোটাল বক্স অফিস দুদিনে কত এলো। প্রথমেই বলবো যে প্রথম দিনে আমি প্রথম থাকতেই বলেছি যে প্রথম দিনে মিঠুন চক্রবর্তী শ্রীমান ভার্সেস শ্রীমতী যে ওপেনিংটা নিয়েছিল দারুণ দুর্ধর্ষ ব্যাপক ওপেনিং নিয়েছিল। তার কারণ হচ্ছে প্রথম দিনেই কিন্তু টোটাল 55 ল্যাক্স অ্যাপ্রক্স কিন্তু কালেকশান কিন্তু করে নিয়েছে, কিন্তু সেটা হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী। সেকেন্ড দিনে কিন্তু এটা কিন্তু যেটা আপে যাবে সেটা কিন্তু আপে যায়নি বস, এটা একদমই দুঃখের বিষয়। সেটা হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু পুরো প্রথম দিনের থাকতে কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু বক্স অফিস কালেকশানে কিন্তু ড্রপ খেয়ে গেছে। তার কারণ হচ্ছে যে যেখানে 55 লক্ষ টাকা বক্স অফিস কালেকশান এনেছিল প্রথম দিনে, সেটাই কিন্তু সেকেন্ড দিনে কিন্তু মাত্র 28 লক্ষ টাকা কিন্তু বক্স অফিস কালেকশান এনেছে। টোটাল হিসেব করলে ওই 83 লক্ষ টাকা অ্যাপ্রক্স বক্স অফিস কালেকশান এনেছে। এবার বলবো যে এইটাকে যদি আপনি যদি বলেন যে খারাপ বক্স অফিস, তা খারাপ না কিন্তু, তার কারণ হচ্ছে যে এটা কিন্তু একটা ব্যাপক ভালো কিন্তু একটা বক্স অফিস। তার কারণ এই বইটা কিন্তু যে বিশাল বড় বাজেটের বই তা না, মাত্র কিন্তু বাজেট 2 কোটি টাকা মতন বাজেট খরচ হয়েছে এই বইটির জন্য। তো প্রথমেই কিন্তু 83 লক্ষ টাকা বক্স অফিস কালেকশান কিন্তু অ্যাপ্রক্স কিন্তু এসে গেছে। এবার মাত্র দুদিনে, এখনও পর্যন্ত 3 দিন 4 দিন এখনও পর্যন্ত বইটা চলবে, লোকের কাছে আরও এগোবে, লোকের যে রিয়াকশান রিভিউ সেগুলো আরও ভালো লেগেছে, প্রত্যেকটা মানুষ ভালো বলেছে, আস্তে আস্তে মানুষ দেখতে যাবে। তো এই বইটা কিন্তু কোনো কারণে কিন্তু ফ্লপ হবে না, এটা মোটামুটি কিন্তু একটা ভালো বক্স অফিসে কিন্তু লাইফ টাইম কালেকশান কিন্তু একটা ভালো নিয়ে আসবে। তো এই যে কালেকশানটা, এটা দেখে কিন্তু আমি সত্যি খুশি, প্রচুর হ্যাপি। আপনারা কতটা হ্যাপি সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আচ্ছা চ্যানেলে নতুন হয়ে থাকেন কি, আমি দেখি যে আপনারা ভিডিও দেখেন, লাইক করেন, আমার খুবই ভালো লাগে, প্রচুর ভালো লাগে। কিন্তু সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইবটা করলে কী হবে বলুন তো, আমি না ভিডিও বানানোর জন্য সব রকম কাজ করার জন্য মোটিভেশনটা পাই, তাই না? আপনাদের একটা সাবস্ক্রাইব মানে যে পাশে যে লাল বোতাম বা কালো বোতাম, এখনও সাবস্ক্রাইব বোতামের কালার যাই চেঞ্জ হোক না কেন, সেটা করলে যদি জাস্ট ওকে যদি প্রেস করেন, আমি প্রচুর সামনে এগিয়ে যেতে পারি, অনেকটা মোটিভেশন পাই কিন্তু কাজ করার জন্য। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.